বিবাহ বিচার, বিবাহ রেখা বিচার করার সময় আমরা এই ক্ষেত্রটাকে আনুমানিক 50 বছর ধরে এগোবো। 50 বছর মানে এখান থেকে এই পর্যন্ত 50 বছর। তাহলে বিবাহ রেখা এই দিক থেকে বছর শুরু হয়, এই দিকে শেষ হয়। তাহলে দেখব এই জাতকের বিবাহ কোন বয়সে। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছি 50% মানে 25 বছর বয়সে বিবাহ যোগ। তাহলে বিয়েটা কেন 25 বছর বয়সে হলো না? এই যে লম্বা লম্বা রেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তার মানে বাধা ফেলে দিল, মানে বিবাহ মানে বিয়ে হওয়াতে তার কিন্তু বাধা, মানে এগুলো কিন্তু তার কাজকে আটকে দিল, মানে তার শুভ কোনো কাজকে হতে দিল না। তাছাড়াও শনির ক্ষেত্রে যদি এরকম আড়ি রেখা বা রম্বস দেখেন, সেটাও কিন্তু বিবাহতে বিলম্ব বা বিবাহতে দেরি করে দেয়। তো এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু সঠিক সময় বিয়ে হতে বাধা পড়ে। তো এর জন্য প্রতিকার করতে হয়, প্রতিকার করলে ঠিক হয়ে যায়। অনেকে মনে করছেন আমার তো এই যে সময় বিয়েটা হচ্ছে না, দেখুন এই চিহ্নগুলো আপনার হাতে আছে, সে কারণে আপনার বিয়েতে বাধা পড়ছে। অথবা ফ্যাটি রেখা, যদি মোটা কোনো রেখা ঊর্ধ্বগামীর দিকে এরকমভাবে যায়, সেটাও কিন্তু বিয়েতে দেরি করে দেয়। তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা। এই হাত দেখে এই বিশ্লেষণ করলাম, আপনাদের হাত কেমন? আপনারা যদি বিশ্লেষণ করাতে চান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।